لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। আল কারিম ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর এই মজলিসে উপস্থিত আছেন আমাদের আল জামিয়া কারিমিয়া সম্মানিত শিক্ষকবৃন্দ। আল্লাহ তাআলা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এক ঝাঁক কাফেলাকে অন্ধকার এই জাতির আলোর দিশা দিতে আমার মনে হয় প্রস্তুত হচ্ছে। আমাদের দিলের আকাঙ্ক্ষা যে আল্লাহ তাআলা এই জাতির রাহবার হিসাবে তোমাদেরকে কবুল করুক। আজকের সেই আলোচনা এবং তেলাওয়াত এবং তোমাদের নাতে রসুলের মাধ্যমে তার একটা দিক নির্দেশনা আমাদের এখানে আইছে যে আল্লাহ তাআলা যদি এইভাবে তোমাদেরকে কবুল করে, তো শুধু বাংলাদেশ না, সারা বিশ্বকে এই ছোট্ট একটা কাফেলাকে আল্লাহ তাআলা উজ্জীবিত করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য এই আশাবাদ ব্যক্ত রেখে তোমাদের শুকরিয়া জ্ঞাপন করে আমাদের আসাদের সাহেবের অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টার ফসলকে সামনে রেখে আমি আমার এই ছোট্ট কাফেলাকে আল্লাহ তাআলার হস্তে সারা বাতিলকে নির্মূল করার জন্য আল্লাহ তাআলা কবুল করে বলে দোয়া ও আশীর্বাদ রেখে কথা এখানে শেষ করলাম। আমানতু।